প্রথম ভারতীয় চলচ্চিত্র হিসেবে লন্ডনের বিখ্যাত লেস্টার স্কয়ারে তৈরি হতে চলেছে বলিউড মেগাস্টার শাহরুখ খান ও অভিনেত্রী কাজল মুখার্জির ব্রোঞ্জের মূর্তি। বলিউড সিনেমা দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গেতে লন্ডনের সৌন্দর্য ও বৈচিত্র্যকে তুলে ধরায় সিনেমার নায়ক ও নায়িকা অর্থাৎ শাহরুখ ও কাজলের মূর্তি তৈরির মাধ্যমে সিনেমাটিকে সম্মানিত করার সিদ্ধান্ত নিয়েছে প্রেমের শহর London. Scenes in the square movie ট্রেলারের অংশ হিসেবে সিনেমার জনপ্রিয় চরিত্র রাজ সিমরানের আলিঙ্গনের আইকনিক মুহূর্তের প্রতীকী ভঙ্গি মূর্তিতে রূপ দেয়া হচ্ছে। এর মাধ্যমে বলিউডের চিরসবুজ ভালোবাসার গল্পটি জায়গা করে নিচ্ছে সিনেমার আন্তর্জাতিক মানচিত্রে। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গের শুটিং হয়েছিল লন্ডনের Kings Cross station, Tower Bridge, Hyde পার্কের মতো একাধিক সুন্দর স্পটে। এই সিনেমাতেই প্রথমবার লেস্টার স্কোয়ারের দৃশ্য দেখে দর্শক। ফলে মূর্তিটি শুধু বলিউডের নয়, লন্ডনের বৈচিত্র্যের প্রতীকও। এটি দুই দেশের বৈচিত্র্য এবং সিনেমার মিলন ঘটাবে বলে মনে করছেন আয়োজক সংস্থা হার্ট অব লন্ডন বিজনেস অ্যালিয়েন্সের deputy chief Mark Williams. Bollywood ইন্ডাস্ট্রিতে ইতিহাস সৃষ্টিকারী সিনেমা দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে প্রেক্ষাগৃহে মুক্তির প্রায় তিন দশক পার হলেও এ সিনেমার দর্শকপ্রিয়তা এখনও এতটুকু কমেনি। মাস ছয়েক পরই মুক্তির ত্রিশ বছর পূর্ণ করবে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। তাই লেস্টার স্কোয়ারে ব্রোঞ্জ মূর্তি তৈরি করে সিনেমাটির ত্রিশ বছর পূর্তির শ্রদ্ধাঞ্জলি দেওয়ার প্রস্তুতি চলছে লন্ডনে। সিনেপ্রেমীরা বলছেন, এই উদ্যোগের মাধ্যমে যেন প্রেমের শহরে লেখা হলো প্রেমের ইতিহাস।